আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যারা এই মুহূর্তে দৈনিক গণকণ্ঠের লাইভ অনুষ্ঠান দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সালাম মাহমুদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন টেলিলিংক গ্রুপ প্রেজেন্ট সমসাময়িক ভাবনা। আজকে অনুষ্ঠানে কথা বলার জন্য আমাদের সঙ্গে ভারতের কলকাতা থেকে যুক্ত হয়েছেন ভারতের বিশিষ্ট সাংবাদিক জনাব বিপ্লব দাস। আমরা দাদাকে স্বাগত জানাচ্ছি আমাদের সমসাময়িক ভাবনা অনুষ্ঠানে। বিপ্লব দাস দাদা, আপনি কেমন আছেন?
জানাই অভিনন্দন। আজকে আমাকে এই আপনাদের এই গণকণ্ঠ সংবাদ মাধ্যমে বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ। তো আমরা প্রথমে একটু জানতে চাই যে এবারের যে দীর্ঘ সময় নিয়ে যেটি ভারতে বরাবর হয়, সুন্দর একটি নির্বাচন আমরা দেখলাম এবং সেখানে দুটি জোট আসলে কংগ্রেসও অনেক খুশি তারা যে ফলাফল পেয়েছে, যদিও তারা আসলে জয়ী হতে পারেনি বা সরকার গঠনের পর্যায়ে নেই বা প্রধান বিরোধী দল তারা হবেন, এবং যে মোদির যে জোট তারাও আসলে খুব ভালো একটি ফল করেছেন এবং শীঘ্রই সরকার গঠন হতে যাচ্ছে।
বলেন।
এই যে নির্বাচনের যে সার্বিক পরিস্থিতি এবং গণতন্ত্রের যে অগ্রযাত্রা, আপনার একজন সাংবাদিক হিসেবে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখুন, বিশ্লেষণ বলতে এইবারে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ তারপরে দু হাজার উনিশ পরপর দুবার, অর্থাৎ দশ বছর পরে তৃতীয়বার দু হাজার চব্বিশ সালে হ্যাটট্রিকের পথে। এবং তার একটা স্লোগান এবার ছিল যে সারা বিশ্বে ভারতের যে স্থান, সেই স্থান থেকে তিনি এবারে ভেবেছিলেন হয়তো, তাদের একটা স্লোগান ছিল ইসবার চারশো পার। তো সেই সঙ্গে আরও যেটি একটি বিষয় ছিল যে বিজেপি হয়তো ভেবেছিল একাই তারা তিনশো সত্তরটি আসন নেবে বাকি শরিকদের নিয়ে, অর্থাৎ এনডিএ, বিজেপি নেতৃত্বাধীন এনডিএ যে জোট, সেই এনডিএ জোট আশাপ্রদ ফল হয়তো করতে পারেনি। বিশেষ করে বিজেপি এনডিএ ক্ষমতায় এসেছে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে দুশো বাহাত্তর, সেখানে দুশো বিরানব্বইটি আসন পেয়েছে এনডিএ জোট, যার মধ্যে বিজেপি ভারতীয় জনতা পার্টি এককভাবে দুশো চল্লিশটি আসন পেয়েছে। এর সঙ্গে রয়েছে টিডিপি ষোলোটি আসন, জেডিইউ বারোটি আসন এবং শিবসেনা শিন্ডে যে গোষ্ঠী তারা পেয়েছে সাতটি আসন, অন্যান্য আরো যারা শরিক রয়েছে ছোট ছোট তারা মিলে সতেরোটি আসন, অর্থাৎ দুশো বিরানব্বইটি। এবার যদি অন্যদিকে দেখি যে ইন্ডিয়া জোট, I N D I A, Indian National Democratic Inclusive Alliance, যে নতুন জোট, সেই জোটটি দুশো চৌত্রিশটি আসন পেয়েছে। কংগ্রেস নেতৃত্বাধীন এই জোটে নিরানব্বইটি আসন কংগ্রেস এককভাবে পেয়েছে। এবার এসপি পেয়েছে সাঁইত্রিশটি আসন, ডিএমকে বাইশটি, শিবসেনার যে আরেকটি গোষ্ঠী তারা পেয়েছে নটি, আরজেডি চারটি এবং অন্যান্যরা, তার মধ্যে তৃণমূল কংগ্রেস অর্থাৎ এই পশ্চিমবঙ্গের আহ যে দল তৃণমূল কংগ্রেস, তারা প্রথমে এই জোটে থাকলেও নির্বাচনে কিন্তু তারা জোট হিসেবে লড়েনি, এককভাবে লড়েছে। তারা উনত্রিশটি আসন জয়লাভ করেছে, আহ মোট দুশো চৌত্রিশটি আসন। এখন আহ যদি দেখি যে সংখ্যাগরিষ্ঠতা দুশো বাহাত্তর, কিন্তু দুশো বাহাত্তরের মধ্যে দুশো চল্লিশটি বিজেপি পেয়েছে, এককভাবে তারা দুশো চল্লিশটি অর্থাৎ বত্রিশটি কম। তাহলে এই বত্রিশটি আসন টিডিপি এবং জেডিইউ এই দুজন থেকে নিতে হচ্ছে। টিডিপি অর্থাৎ তেলুগু দেশম পার্টি, যার প্রধান হচ্ছেন যে চন্দ্রবাবু নাইডু, এবং আরেকজন হচ্ছেন জেডিইউ জনতা দল ইউনাইটেড নীতিশ কুমার। এই দুজন জেডিইউ পেয়েছে বারোটি আসন, অর্থাৎ এদের সঙ্গে নিয়ে তবেই দুশো বিরানব্বইটি আসন হচ্ছে। এখন প্রশ্ন হলো যে এই ইন্ডিয়া জোট তারাও চাইছিল, কিন্তু তারা চাইছে না যে তারা যদি অন্য কাউকে ভাঙিয়েও আনে সেক্ষেত্রে তারা সংখ্যাগরিষ্ঠতার দিকে যেতে পারে, কিন্তু এত দল তারা কি পারবে? তাই তারা আপাতত ঠিক করেছে যে তারা বিরোধী আসনেই বসবে। কিন্তু এখন প্রশ্ন হলো নরেন্দ্র মোদী, যিনি ছাপ্পান্ন ইঞ্চি বুকের পাটা বা বুকের ছাতি সবসময় কথা বলতেন, যিনি এবারে বলেছেন মোদি মোদি গ্যারান্টি, যার মুখ দেখে সারা ভারতবর্ষে তিনি একমাত্র মুখ, তার মুখ দেখেই ভারতীয় জনতা পার্টির এবার নির্বাচনটা হয়েছে। তাহলে সেই মুখ দশ বছরের বাদে এই যে থার্ড টার্মে গিয়ে তার হ্যাট্রিক হলো, হ্যাট্রিকে হয়তো তিনি প্রধানমন্ত্রী হবেন, কিন্তু তার মুখ মানুষ কতটা গ্রহণযোগ্য তা দিল বা গ্রহণযোগ্যতা পেল মানুষের কাছে, সারা ভারতের মানুষের কাছে। নরেন্দ্র মোদী কাজ করেছেন এটা নিয়ে কোনো কিছু বলার নেই, কিন্তু প্রান্তিক মানুষ, বিশেষ করে এই করোনাকালের পরে দু হাজার কুড়ি সালের পরে যে বহু মানুষের চাকরি একটা বড় সমস্যা ছিল, সেই দিকে হয়তো যেগুলো যে বিষয়গুলো উঠে এসেছে যে সেদিকে হয়তো নজর দেওয়া হয়নি। এবং সেই সঙ্গে প্রান্তিক গরিব মানুষ যারা, তাদের যে প্রচন্ড আর্থিক দৈন্যদশা, অর্থাৎ তাদের যে আর্থ সামাজিক অবস্থা, সেদিকটাও হয়তো সেভাবে নজর দেওয়া হয়নি। যদিও নরেন্দ্র মোদী আহ খাদ্যশস্য প্রতি পরিবারকে বিনামূল্যে খাদ্যশস্য অর্থাৎ চাল, গম, আটা, এই সমস্ত খাদ্যশস্য বিনা পয়সায় হয়তো দিয়েছেন, হ্যাঁ, কিন্তু দেখা গেছে যে জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যেভাবে বেড়েছে, সেটার দিকে কিন্তু নজর দেওয়া হয়নি। তো তার সঙ্গে যেটা কর্মসংস্থান একটা বড় সংস্থা, তো সেই জায়গা থেকে নরেন্দ্র মোদী এই জায়গাটা একটা বিরাট ধাক্কা খেয়েছেন, বিশেষ করে প্রান্তিক মানুষের কাছে।
এবার আমি বলছি, হয়তো আগামী রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার তৃতীয়বার ক্ষমতায় এসছেন, হ্যাট্রিক করেছেন, তিনি হয়তো প্রধানমন্ত্রীর জন্য আগামী রবিবার অর্থাৎ নয় জুন তিনি শপথ নেবেন রাষ্ট্রপতি ভবনে। তাই এখনো পর্যন্ত তাই ঠিক আছে। এবং দুই শরিক বিজেপি বিজেপির দুই শরিক টিডিপি এবং জেডিইউ, অর্থাৎ চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের যে দুজন মেন আজকে আসল, যাদের বলা হচ্ছে ষোলোটি আসন আর বারোটি আসন নিয়ে যারা এসেছে, তারা একটুখানি যা হয় সবসময় তারা তো বিভিন্ন রাজ্যের এক একটা দল, আমরা যেগুলো বলি যে ছোট ছোট দল, তারা কি করে তাদের স্টেটের অর্থাৎ তাদের রাজ্যের জন্য তারা তাদের দাবি দাওয়া পূরণ করে। যখনই তারা এই জায়গাটায় এসেছে, এককভাবে ক্ষমতায় আসতে পারছে না, এদের উপর নির্ভরশীল, তাই এখন দর কষাকষির একটা পর্ব চলছে। তবে হয়তো দর কষাকষি চলবে, কিন্তু প্রশ্ন হচ্ছে নরেন্দ্র মোদী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং ভারতবর্ষের দুটি টার্মে তিনি প্রধানমন্ত্রী, তিনি কিন্তু তার নিজের মতন করে এককভাবে তিনি সরকার চালিয়েছেন, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুটো জায়গাতে, মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী দুটো জায়গাতে। এই প্রথমবার তাকে শরিকদের নিয়ে চলতে হবে। এবার এই শরিকদের নিয়ে তিনি কতটা চলতে পারবেন সেটাই এখন দেখার। সেটা যেমন একদিকে, তেমনি বাংলার প্রেক্ষিতে আমি একটু আপনাদেরকে বিশ্লেষণ করব। এই বাংলায় যেমন এবার বিজেপি ভেবেছিল বা সমস্ত যারা যারা কি এই মিডিয়া যারা, তারা প্রত্যেকেই একটা প্রেডিকশন করেছিল ভোটের আগে যে এই বাংলা থেকে বিজেপি আঠাশ থেকে তিরিশটি আসন পাবে গত বিয়াল্লিশটি আসনের মধ্যে। গত দু হাজার উনিশ সালের নির্বাচনে অভাবনীয় সাফল্য পেয়েছিল বিজেপি, আঠারোটি আসন জয়লাভ করেছিল এই বাংলাতে। এবার তাদের টার্গেট ছিল, যদিও দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যে ফলাফল হওয়ার কথা ছিল সেটা হয়নি, কিন্তু তবুও বিজেপি তিনটে বিধায়ক থেকে তারা সাতাত্তরটি বিধায়ক দু হাজার একুশ সালে ক্ষমতায় হয়তো আসেনি, কিন্তু তারা নিয়ে গেছে। সেই জায়গাটা থেকে দু হাজার চব্বিশ সালের যে এই লোকসভা নির্বাচন, কেন্দ্রের যে নির্বাচন, পার্লামেন্টের যে নির্বাচন, সেই নির্বাচনে তাদের আশা ছিল পশ্চিমবঙ্গ থেকে একটা বড় আসন নিতে। কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আহ তার অনেক, তার সরকারের অনেক নেগেটিভ দিক আছে। প্রথম হচ্ছে যে প্রচুর দুর্নীতি এ রাজ্যের নামে, বিশেষ করে শিক্ষা এবং খাদ্য দুর্নীতিতে অভিযুক্ত প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন। এছাড়া শিক্ষা দপ্তরের অনেকেই জেলে রয়েছে। অনেক কর্মীরা, মানে যারা বিশেষ করে খাদ্য দপ্তরের সঙ্গে আরো কয়েকজন তৃণমূলের নেতা, বিধায়ক, তারাও জেলে গেছেন। সেটা যেমন একদিকে, তেমনি ছিল সন্দেশখালী ইস্যুতে একটি, সেখানে মহিলাদের উপর নির্যাতনের একটি বড় ইস্যু ছিল। কিন্তু সমস্ত ইস্যুকে ছাপিয়ে, সমস্ত ভোল পাল্টে ফেলে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনত্রিশটি আসন জয়লাভ করেছে এবং সেখানে বিজেপি গতবার যে আঠারোটি আসন ছিল, ছটি আসন খুঁজে বারোটি আসনে শেষ করেছে।
এবং দেখা যাচ্ছে যে অনেক তাবড় তাবড় বিজেপির নেতা তারা হেরে গেছেন এবং অভাবনীয় সাফল্য করছে তৃণমূল কংগ্রেস। এবং তার পেছনে আমি যেটা বলছিলাম যে নরেন্দ্র মোদী যে সাফল্য, সেটা যেমন প্রান্তিক মানুষের জন্য দেখেননি, এই বাংলায় কিন্তু মুখ্যমন্ত্রী অর্থাৎ এই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য যে প্রকল্প, বিশেষ করে আহ লক্ষ্মীর ভান্ডার, অর্থাৎ প্রতি মাসে পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভান্ডার, অর্থাৎ মানুষের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়া, মহিলাদের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়া, এবং এই ভোটের আগে এই পাঁচশো টাকাটা হাজার টাকা করে দেওয়া হয়েছিল। ফলে মহিলারা দুহাত উপুড় করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন, তার দলকে আশীর্বাদ করেছেন। সেই সঙ্গে যে পশ্চিমবঙ্গে প্রায় তিরিশ থেকে তেত্রিশ শতাংশ যে সংখ্যালঘু একটা ভোট, সেই ভোটটাও মমতা বন্দ্যোপাধ্যায় ঝুলিতে গেছে, তাই উনত্রিশটি আসন। কিন্তু এখন প্রশ্ন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তো ইন্ডিয়া জোটের সঙ্গে প্রথমে থাকলেও যখন ভোটের আগে তিনি ছিলেন না, তিনি এককভাবে লড়েছেন। এখন তিনি বিজেপিতেও যেতে পারবেন না বা বিজেপি জোটের সঙ্গে ইন্ডিয়াতে তিনি যেতে পারবেন না, তাহলে তিনি কি করবেন? তিনি ইন্ডিয়া জোটের সঙ্গেই রয়েছেন, কিন্তু ইন্ডিয়া জোটের সঙ্গে থাকলেও ইন্ডিয়া জোট এখন ক্ষমতায় থাকছে না, তাদের বিরোধী আসনে থাকতে হচ্ছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী আসনে থাকবেন, কিন্তু রাজনৈতিক মহলের যে প্রত্যাশা যে এই যে এনডিএ জোট, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, বিজেপির নেতৃত্বে যে জোট, অর্থাৎ দুশো চল্লিশের পরে আরো যে আসনটি বত্রিশটি আসন লাগবে, সেই বত্রিশটি আসনের মধ্যে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় কি এই বত্রিশ মানে নিজের উনত্রিশটি যে আসন তার, সেটা কি পরবর্তীকালে তিনি যদি কোনো রকম সমস্যা হয় বাইরে থেকে কি সমর্থন দিতে পারেন এনডিএ কে, সেটা ভবিষ্যতে বলবে। আপাতত আমরা নজর রাখবো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এতদিন একক ক্ষমতায় যে মানে সরকার পরিচালনা করেছেন রাজ্য এবং কেন্দ্রীয় স্তরে, এখন শরীরদের নিয়ে তিনি কতটা শরীরদের দাবি দাওয়া মিটিয়ে তিনি কতটা তার যে ভিশন, যে ইন্ডিয়াকে তিনি ভারতকে তিনি পঞ্চম স্থান থেকে তৃতীয় স্থানে নিয়ে যাবেন অর্থনীতিতে, বিশ্বের এখন পঞ্চম স্থান সেটাকে তৃতীয় স্থানে নিয়ে যাবেন। এছাড়া তার তিনি যে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই সেই প্রতিশ্রুতিগুলো কি রাখতে পারবেন, সেটাই এখন দেখা। হ্যাঁ বলুন।
ধন্যবাদ, আপনার চমৎকার বিশ্লেষণ করলেন। আমরা একটু জানতে চাইবো আপনার কাছে যে ভারত বাংলাদেশ যে সম্প্রীতি বন্ধন এবং যে সম্পর্ক আমরা এগিয়ে যাচ্ছি, তো সেখানে এই যে নতুন প্রেক্ষাপটে নতুন চর্চায় বা নতুন যে সরকার গঠন হচ্ছে, তো আগামীতে আসলে ভারত বাংলাদেশের সম্পর্কটা বা সম্প্রীতিটা কোন পর্যায়ে কোন উচ্চতায় পৌঁছবে বলে আপনি মনে করেন?
দেখুন, আমরা যারা ভারতবাসী, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গবাসী, বাংলাদেশের প্রতি কিন্তু আমাদের একটা আলাদা টান আছে এবং বাংলাদেশের মানুষেরও এপার বাংলার মানুষের প্রতি আলাদা টান আছে। তার সৌভ্রাতৃত্ব, দু দেশের মধ্যে যে সৌভ্রাতৃত্ব, মানে আপনাদের ভাষা আমাদের ভাষা এক, সেটা যেমন একদিকে, আহ তেমন আহ যদি দেখা যায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতদিন ক্ষমতায় রয়েছেন গত দশ বছরে ভারত বাংলাদেশের সম্পর্কে কোনো অবনতি হয়নি, বরং দিনের পর দিন সেই সম্পর্ক উন্নত হয়েছে এবং বাংলাদেশের যে কোনো সমস্যায় ভারত যেভাবে মানে হাত বাড়িয়ে দিয়েছে, সমস্যা সমাধানে এগিয়ে গেছে, আগামী দিনেও অন্তত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমার মনে হয় না যে যে সম্পর্ক আমাদের মধ্যে রয়েছে সেটা আরো সুন্দর হবে, ভালো হবে। ইতিমধ্যে আমাদের কাছে যা খবর বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই তৃতীয়বার সভাতে উপস্থিত থাকবেন। আমরাও আশা করি তিনি থাকুন, যাতে ভারত এবং বাংলাদেশ এই মৈত্রী সম্পর্ক যেমন একদিকে, তেমন আমাদের আরেক প্রতিবেশী রাজ্য, বিশেষ করে আমাদের এই পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য, আমাদের ভাষা এক, আমাদের সংস্কৃতি এক, আমরাও বইমেলা করি, আপনারাও বইমেলা করেন, অতএব এই সম্পর্ক আরো মজবুত হবে, এই সম্পর্কে কোনো অবনতি হবে না বলে আমাদের বিশ্বাস।
জি, ধন্যবাদ বিপ্লব দাস দাদা আপনাকে। আপনি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করলেন আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়ে। দৈনিক গণকণ্ঠের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের সকলকে নমস্কার, ধন্যবাদ। গণকণ্ঠের সমস্ত শ্রোতা দর্শক মণ্ডলীকে আমার অভিনন্দন। আর অবশ্যই গণকণ্ঠের যারা এডিটোরিয়াল টিম এবং সমস্ত টিমকে ধন্যবাদ জানাবো যে আমাকে আপনাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। নমস্কার।
জি, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত ছিলেন আমাদের দৈনিক গণকণ্ঠের সিনিয়র আলোকচিত্র সাংবাদিক জনাব ফারুক হোসেন, এবং যিনি ইন্টারন্যাশনালি বিভিন্ন অতিথিদেরকে সম্পৃক্ত করেন আমাদের লাইভ অনুষ্ঠানে। আমরা ফারুক হোসেনকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, পরবর্তী অনুষ্ঠানে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, দৈনিক গণকণ্ঠের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।